আজকে আমরা আলোচনা করব যাকাত কার জন্য ফরজ হবে, আর কে যাকাত দিবে, কার জন্য যাকাত ফরজ, আর যাকাত কাকে দিবে, যাকাত কেন দিবে, আর যাকাত যদি না দেওয়া হয় তাহলে কি পরিমাণ শাস্তি পরবর্তী সময়ে ভোগ করতে হবে, সে সম্পর্কে আজকে আলোচনা করব। তো সকলের সাথেই থাকবেন ইনশাল্লাহ। তো যাকাত প্রথমত আমরা জানবো যে যাকাত আসলে কার জন্য ফরজ। মাসালা অনুযায়ী যে ব্যক্তির কাছে 7 তোলা পরিমাণ স্বর্ণ থাকবে বা ওই পরিমাণ অর্থ সম্পদ যার কাছে থাকবে, বা 52.5 তোলা পরিমাণ রূপা যার কাছে থাকবে বা তার পরিমাণ সম্পদ যার কাছে থাকবে, বা স্বর্ণও নাই রূপাও নাই কিন্তু এই পরিমাণ সম্পদ যার কাছে অবশিষ্ট থাকবে বা জমা থাকবে, এই লোক, এই ব্যক্তি যাকাত প্রদান করবে, যাকাত আদায় করবে। ইনি যদি যাকাত না দেয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা হিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যে ব্যক্তিরা এই সম্পদের মালিক হওয়ার পরও যাকাত আদায় করবে না, কাল কিয়ামতের ময়দানে এই সম্পদগুলো গলিত করে গলায়া তাদেরকে সেক দেওয়া হবে বা তাদেরকে সেকা দিয়ে কষ্ট দেওয়া হবে। অন্য রায়তের মধ্যে পাওয়া যায় এই সমস্ত সম্পদ কাল কিয়ামতের ময়দানে তাদেরকে সাপ বানিয়ে তাদের গলায় বেড়ি বানিয়ে পুড়িয়ে দেওয়া হবে। যাই হোক সম্মানিত হাজিরিন, এই জাকাত আদায় করতে হবে। আর আমার মনে হয় এই বাংলাদেশের মানুষ যদি ঠিক মতন জাকাত আদায় করে তাহলে এই বাংলাদেশে কোনো গরিব থাকার কথা না। তো আসলে এই জাকাতের বিষয়গুলো আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আমরা অবশ্যই যারা এই পরিমাণ সম্পদের মালিক আছি, নেশাব পরিমাণের সম্পদের মালিক যারা আছে, অবশ্যই আমরা জাকাত আদায় করে নিব। যদি আমরা জাকাত আদায় না করি তাহলে কাল কিয়ামতের ময়দানে এই সম্পদ আমাদের জাহান্নামের কারণ হয়ে যাবে, শাস্তির কারণ হয়ে যাবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।